প্রথমে পুষ্পস্তবক অর্পণ করবেন সুনামগঞ্জ জেলার মান্যবর জেলা প্রশাসক, অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া এবং সুনামগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদ। সেই সাথে সুনামগঞ্জ জেলা পরিষদের সম্মানিত প্রশাসক জনাব ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া মহোদয়ের নেতৃত্বে সুনামগঞ্জ জেলা পরিষদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করবেন। এর সাথে সাথে আমাদের পুষ্পস্তবক অর্পণ শুরু হবে। এরপর ধারাবাহিকভাবে আমরা অন্যান্য দপ্তরের নাম ঘোষণা করব। আপনারা সুশৃঙ্খলভাবে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করবেন। আমরা যতদিন পৃথিবীর বুকে এই লাল সবুজের মানচিত্র থাকবে, লাল সবুজের পতাকা থাকবে, ততদিন তাদের এই আত্মত্যাগ এবং মহিমা যুগ যুগে বেঁচে থাকবে। সম্মানিত সুধী, এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন সুনামগঞ্জ জেলার মান্যবর জেলা প্রশাসক, অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া এবং জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। সেই সাথে সুনামগঞ্জ জেলার মুক্তিযোদ্ধা সংসদ সদস্যবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন। জেলা পুলিশ সুনামগঞ্জ।
জেলা ক্রীড়া অফিস, সুনামগঞ্জ প্রেস ক্লাব।
সম্প্রসারণ অধিদপ্তর, ডিপ্লোমা ইনস্টিটিউট বাংলাদেশ। মহিলা বিষয়ক অধিদপ্তর।
পুষ্পস্তবক অর্পণ করছে সুনামগঞ্জ পৌরসভা ছাত্র ইউনিয়ন এবং বিএনপি অন্যান্য অঙ্গ সংগঠন পর্যায়ে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন।